যে ইহুদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঋণ দেন। একজন সাহাবীর প্রয়োজন মেটানোর জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ইহুদির কাছ থেকে ঋণ নেন। ঋণ গ্রহণের সময় বিধান হল ঋণ ফেরতের তারিখ নির্ধারণ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিকে একটি তারিখ বলেন, যে তারিখে তিনি ঋণ ফেরত দিবেন। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে একটি জানাজা থেকে ফিরছেন। তার সাথে ছিলেন হযরত আবু বকর, উমর রাদিয়াল্লাহু তাআলার মতো মহান সাহাবীগণ। ঠিক সেই সময় ওই ইহুদি লোকটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গলার চাদর ধরে রাগ স্বরে অভদ্র ভাষায় বলল, ও মুহাম্মদ, আমার কাছ থেকে যেই ঋণ নিয়েছিলেন সেই অর্থ কোথায়? আমি তো তোমার পরিবারকে চিনি, ঋণ নিলে তোমাদের আর কোনো খবর থাকে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান, তার কথায় সাহাবীরা নিজেদের জীবন দিয়ে দিতে পারেন। তিনি যদি সাহাবীদেরকে একটু ইশারা দেন তাহলে সাহাবীরা তার ইহুদির গর্দান উড়িয়ে ফেলবেন। তাকে সবার সামনে এত বড় অপমান করা হলো, অথচ ঋণ পরিশোধের যে তারিখ ধার্য করা হয়েছিল সেটা এখনও বাকি আছে। সময়ের আগে সুন্দরভাবে না চেয়ে এভাবে অভদ্র ভাষায় দাবি করতে হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ্য করতে পারলেন না। তিনি তার স্বভাবজাত সেই বিখ্যাত উক্তিটি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি অনুমতি দিন তার গলা থেকে মাথা বিচ্ছিন্ন করে ফেলি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক্ষেত্রে যেমন ক্ষমতা ছিল তেমনি তিনি ন্যায় ছিলেন, কারণ ঋণ পরিশোধের সময়ের পূর্বেই ইহুদি লোকটি তার চাদর ধরে অপমান করেছে। ইহুদির অমার্জিত আচরণে তিনি শাস্তি দিতে পারেন। ইহুদিরা তাকে নবী বলে স্বীকৃতি না দেখ, তারা তাকে রাষ্ট্রপ্রধান, চিফ জাস্টিস হিসাবে তো স্বীকৃতি দেন। মদিনার সনদের আলোকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিকে আইনের আওতায় এনে শাস্তি দেওয়ার অধিকার রাখেন। কিন্তু তিনি উল্টো ওমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, ওমর, তোমার কাছ থেকে তো উত্তম ব্যবহার আশা করা যায়, তুমি এভাবে না বলে বরং আমাকে বলতে পারতে আপনি তার ঋণ পরিশোধ করুন, কিংবা তাকে বলতে পারতে আপনি সুন্দরভাবে ঋণের কথা বলতে পারতেন। অসুন্দরের জবাব সুন্দর দ্বারা, অনুত্তমের জবাব কিভাবে উত্তম দ্বারা দিতে হয় সেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা সহ সাথে উপস্থিত সাহাবীদেরকে শেখালেন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলাকে নির্দেশ দিলেন, ওমর যাও তার সাথে এবং তাকে তার ঋণ পরিশোধের পর আরও বেশি বিশ সা বত্রিশ কেজি খেজুর দিও, কারণ তুমি তাকে ভয় দেখিয়েছ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিকে সাথে নিয়ে গেলেন, তাকে তার প্রাপ্য ঋণ প্রদান করলেন এবং তাকে আরও বত্রিশ কেজির মতো খেজুর দিলেন। ইহুদি তো অবাক, সে একে তো সময়ের আগে পাওনা দাবি করেছে, তারপর সবার সামনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করেছেন, তবুও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পাওনা দিয়ে দিলেন, সাথে দিচ্ছেন আরও বত্রিশ কেজির মতো খেজুর। সে জিজ্ঞেস করলো, অতিরিক্ত এগুলো কেন? উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, কারণ আমি তোমাকে হুমকি দিয়েছি, সেটার কাফফারা হিসাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো দিতে বললেন। এটা শুনে ইহুদি বলল, উমর, তুমি কি জানো আমি কে? উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি জানি না, তুমি কে? ইহুদি বলল, আমি যায়েদ ইবনে সুনাহ। তার নাম শুনে উমর রাদিয়াল্লাহু তাআলার চক্ষু চমকে গেছে। যায়েদ ইবনে সুনাহ মদিনার সেই বিখ্যাত ইহুদি রাবাই, ইহুদিদের আলেম। উমর রাদিয়াল্লাহু তাআলা তার নাম জানতেন, কিন্তু তিনি যে ওই ব্যক্তি সেটা তিনি জানতেন না।
যায়েদ ইবনে সুনাহ বললেন, হ্যাঁ, আমি সেই ইহুদি রাবাই। আমাদের ধর্মগ্রন্থ অনুযায়ী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হবার প্রমাণের যত ভবিষ্যদ্বাণী পাওয়া যায় সবগুলো আমি তার মধ্যে পেয়েছি। শুধু দুটি বিষয় পরীক্ষা করা বাকি ছিল।
সেই দুটো ছিল, এক, তাকে কেউ রাগালে তিনি সহনশীলতা দেখাবেন। দুই, কোনো মূর্খ তার কাছে এসে মূর্খতার মতো আচরণ করলে তিনি বরং সেই মূর্খের সাথে ভালো আচরণ করবেন, অর্থাৎ তিনি মন্দের জবাব ভালোর মাধ্যমে দিবেন, অনুত্তমের জবাব উত্তমের মাধ্যমে।
যায়েদ ইবনে সুনাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে সেই দুটো গুণ এবার দেখতে পান। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাগানো সত্ত্বেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথে রাগ করেননি, উল্টো তার পাওনার অর্থের বেশি তাকে দিয়েছেন।
এবার যায়েদ ইবনে সুনাহ বলেন, ও উমর, তুমি সাক্ষ্য থাকো, আমি আল্লাহকে আমার রব হিসাবে, ইসলামকে আমার ধর্ম হিসাবে এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার নবী হিসাবে মেনে নিলাম। আমার অনেক সম্পদ আছে, আমি আমার অর্ধেক সম্পদ ইসলামের তরে দান করে দিলাম। তথ্যসূত্র সহিহ ইবনে হিব্বান দুইশো অষ্টআশি, আল বাইহাকি এগারো হাজার ছষট্টি, মুস্তাদরাক হাকিম ছ হাজার পাঁচশো সাতচল্লিশ। ইমাম হাকিম রাদিয়াল্লাহু হাদিসটিকে সহিহ বলেছেন।